ইলাহা ইল্লাল্লাহ, হঠাৎ হঠাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যারা নাপিত চুল কাটে, এরা চুল কাটে না, তাও এরকম এরকম করে, অভ্যস্ত। আমরা যদি কালেমা বেশি বেশি পড়তে অভ্যস্ত থাকি, ইস্তেগফার বেশি বেশি করতে অভ্যস্ত থাকি, যথা সময় ঠিকই এটা মুখ দিয়ে বের হয়ে যাবে। এক লোক এরকম মারা যাবে, যুবক মানুষ, তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কালেমার তালকিন করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু তার মুখ দিয়ে কালেমা আসে না। এমনি কথা বলে, জ্ঞানও ঠিক আছে, কালেমা মুখ দিয়ে আসে না। পরে সে বলল যে আমি তো সব কথা বলতে পারি, একে চিনি তাকে চিনি, কিন্তু তোমরা আমাকে যেটা বলতে বলো সেটা তো আমার মুখ দিয়ে বের হয় না। এই অবস্থায় সে দুনিয়া থেকে বিদায় নিল। পরে খবর নিয়ে দেখা গেল যে সে এই মেয়েদেরকে বিরক্ত করত, মহিলাদেরকে। যে কোনো মহিলা দেখতো এটা সেটা বলতো, সামনে বলতো পিছনে বলতো, মহিলাদেরকে ডিস্টার্ব করত। হয়তো আল্লাহর কোনো খাস বান্দিকে সে কষ্ট দিছে, হতে পারে বদদোয়া লেগে গেছে, আর কালেমা নসিব হচ্ছে না। অনেক ভাইরা আছে এমন যে মনে করে যে শেষ সময় ভালো হয়ে যাব, তওবা করলে তো আল্লাহ পাক মাফ করে দেয়, এই নিয়তে যে গুনাহ করে, যে তওবা করলে ইস্তেগফার করলে তো আল্লাহ পাক মাফ করে দিবেন, তো গুনাহ করি পাপ করি। তো এই বিষয়টা তো এমন হইল যে যদি আপনার ঘরে দামি কোনো মলম থাকে, বিদেশি মলম, হাত পোড়া গেলে এই মলম লাগিয়ে দিলে সাথে সাথে হাত ভালো হয়ে যায়, এরকম কোনো মলম আপনার ঘরে আছে, এজন্য কি আপনি বারবার হাত আগুনে পোড়াবেন? মলম তো আছে, হাত পোড়াই, আগুনে হাত পোড়াই, পোড়ক, মলম লাগাই দিমু ভালো হয়ে যাবে, এরকম তো কোনো মানুষ করে না। আল্লাহ পাক গুনাহ করলে মাফ করে দিবেন সত্য, তার মানে এই তো নয় এই সুযোগে আমি বারবার গুনাহ করব। এমনও তো হতে পারে যে গুনাহ অবস্থায় আমার ডাক চলে আসলো, যদি আমি সুযোগ না পাইলাম।
এই জন্য সব সময় ইস্তেগফার ইস্তেগফার বাড়াইয়া দেওয়া, এটা আনলিমিটেড। এই নয় তসবিতে গুনে গুনে 100 বার পড়বো এরকম না, এটা আনলিমিটেড। সারাদিনই কাজ করব, অফিস করব, ব্যবসা বাণিজ্য করব, খাবো, ঘুমাবো, এই ফাঁকে ফাঁকে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার 5 মিনিট 10 মিনিট পরে আবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আবারও আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। এই কথাগুলো আমাদের মুখে আসে না, এই হলো দুঃখজনক কথা। সারাদিন কথা বলতে পারি আমরা, আল্লাহর নামটা মুখে আসে না। সারাদিন কথা বলে, সারাদিন কথা বলে, এত কথা বলে, কথার ফাঁকে একবার সুবহানাল্লাহ বলি না, একবার আলহামদুলিল্লাহ বলি, একবার আস্তাগফিরুল্লাহ বলি, কাজ হয়ে গেল। 10 মিনিট আমি দুনিয়ার কথা বলতে পারলাম, এই 10 সেকেন্ডে কি একবার আল্লাহর নাম নিতে পারি না? কতটা মানে অকৃতজ্ঞ বান্দা আমরা। বন্ধু বান্ধব বৈশা সেই আসর থেকে মাগরিব থেকে রাত 11টা পর্যন্ত আড্ডা দিবে, পাগল হইয়া যায় আড্ডাখানা যাইতে না পারলে। সবারই আড্ডাখানা আছে, দুইজন তিনজন অমুক জায়গায় যায় বসে, অমুক জায়গায় যায় বসে, অমুক জায়গায় যায় বসে, বাইন্দেও রাখা যাবে না, ওইখানে যাওয়াই লাগবে, মিলিত হওয়াই লাগবে। এরপরে যে কথা শুরু, কথা শুরু, কথা শুরু, একবারও আল্লাহর নাম মুখে আসে না। ঠিক আছে, বন্ধু বান্ধব বসছেন, ভালো কথা, সময় কাটে না, সময় কাটান, ভালো কথা। 5 মিনিট পর পর, 10 মিনিট পর পর একবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কতক্ষণ লাগলো, কিন্তু কাজ তো হয়ে গেল। আল্লাহর নাম না নিলে আমি তো মৃতদের অন্তর্ভুক্ত। মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। নবীজি বলেছেন, যারা আল্লাহর জিকির করে আর যারা করে না, তাদের উপমা হলো জীবিত আর মৃত ব্যক্তির ন্যায়। অর্থাৎ যে জিকির করে সে জীবিত, আর যে জিকির করে না সে হলো মৃত। তো সামনে রমজান, আমরা এই অভ্যাসটা করি সবাই, মাঝে মধ্যে একবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার যদি আলহামদুলিল্লাহ বলি, আল্লাহর কি দয়া দেখেন, তামলাউল মিজান, মিজানের পাল্লাকে তিনি নেক দ্বারা ভরপুর করে দেন। কত বড় কথা! মিজানের পাল্লা কি একটু? এই 7 আসমান 7 জমিনকে যদি মিজানের পাল্লা রাখা হয়, মিজানের পাল্লা এত বড় যে এটা এক কোনায় পড়ে থাকবে। 7 আসমান 7 জমিন এক কোনায় পড়ে থাকবে, মিজানের পাল্লা এত বড়।
এত বড় পাল্লা, এই একবার সুবহান আলহামদুলিল্লাহ বললে আল্লাহ পাক ভরে দিবেন। সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি তামলাউ আও তামলাআনে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কেউ যদি এভাবে বলে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, এতটুকু বলে, তাহলে আসমানের নিচে জমিনের নিচে উপরে এই যে খালি জায়গাটা, পুরাটা খালি জায়গা আল্লাহ পাক নেক দ্বারা ভরপুর করে দিবে। কত বড় কথা! কে পারবে এত বড় দান করতে? কে পারবে? কার দ্বারা সম্ভব? এজন্য অভ্যাস করি, জিকিরের অভ্যাস করি। মা চলে গেছেন, বাবা চলে গেছেন, আমরা তো যেটা করি সব উল্টা পাল্টাটা করি। মা বাবা কিছু পাবে এই সিস্টেমে তো কিছু করি না। এখন তো মানুষ মরেও শান্তি পায় না, এই ফ্রিজে আটকে মাছ, মানুষ এখন কোরবানে গরুর গোশত হইয়া গেছে, এটারে ফ্রিজে আটকে রাখবে। কি চালু হইল সমাজে! আহা, কে শুনবে কার কথা? একজন মানুষ মারা গেলে কতক্ষণ তাকে রাখা যাবে? সর্বোচ্চ তাকে গোসল করানো, কাফন পরানো, দাফন, এতটুকু। কোন আত্মীয় আসলো কোন আত্মীয় আসলো না, এটা দেখার বিষয় না। দ্রুত তাকে আল্লাহর হাতে সোপর্দ করে দেওয়া।